হাই গাইস,
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক ভালো আছো।
আর তোমাদের ওখানে ওয়েদার কেমন অবশ্যই কমেন্টে জানাও। আমাদের এইদিকে কিন্তু অনেক ঝড় বৃষ্টি, আবার মাঝে মাঝে গরম, মানে ওয়েদার চেঞ্জ হতেই থাকছে।
ইদানিং যা ঘটছে একদম, মানে কি আর বলবো, মানে বলার কিছু নাই।
একদম।
বৃষ্টির জন্য ভিডিও বানানো যাচ্ছে না, এরকম একটা অবস্থা। আর খুব সুন্দর একটা ওয়াজ ভিডিও মাহফিল নিয়ে এসেছি, কারণ হুজুরের ভিডিও প্রচুর রিকোয়েস্ট আসছে।
একদম,
আর জামশেদ, একদম, আর জামশেদ মজুমদার কিন্তু আমার কাছে একটা কি বলবো, ওনার যে একদম
যাকে সবাই পছন্দ করে। হ্যাঁ, ইন্সপিরেশন, মানে ওনার কথা শুনলে মানে গায়ে কাঁটা দিয়ে ওঠে, একটা জোশ চলে আসে।
মানে কি বলবো, ইনার সঙ্গে আমি আবু তোহা মোহাম্মদ আদনান স্যার কিন্তু আমি একটা মিল পাই, মানে কমন মিল পাই।
হ্যাঁ
মানে ওনারা কিন্তু ইয়ং জেনারেশনকে বেশিরভাগ টার্গেট করে, তো অবশ্যই খুব ভালো লাগে।
হ্যাঁ, মোটিভেশন করে।
তো যুবক হৃদয়, মানে যুবকদের নিয়েই কথাগুলো বেশিরভাগ আমি শুনি আর দেখি। যুবক হৃদয়টাকে মেরে ফেলিও না, তো অবশ্যই কি বলতে চাচ্ছেন দেখবো। এবং জামশেদ মজুমদারের একটা কথাই বলি, প্রচুর প্রচুর কিন্তু ইয়ং জেনারেশনকে সাপোর্ট করে মেন্টালিভাবে, মানে যে কোনো ভাব দিয়ে, ফ্রিডম বলো, মানসিক শান্তিভাবে বলো, মানে ইনি এমন একটা একদম, মানে ইনার ওয়াজ দেখলে মনে হয় না যে আর কোনো ওয়াজ দেখার সে মুহূর্তে থাকে, কারণ এতটা শান্তি ফিল হয়।
একদম, মানে সঠিক পথে নিয়ে যায়। অবশ্যই।
তো অবশ্যই দেখবো। আর মেইন ভিডিও তোমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। তো চলো গাইস, আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক।
অনুরোধ করে যুবক, প্লিজ যুবক, হৃদয়টাকে মেরে ফেলিও না। তুমি দেখো না, তোমার বয়স 22, 10 বছর বয়সে মা বলেছে স্কুলে যা, মাদ্রাসা যা, মানুষ হবি, ভবিষ্যৎ ভালো হবে।
সত্যি হ্যাঁ,
তুমি শোনোনি, ক্রিকেট, ফুটবল, সিনেমা, নাটক, কোথায় বিয়ে, কোথায় গায়ে হলুদ, গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিছো।
<laughs> ঠিক,
যুবক দেখো, 22 বছর বয়সে তুমি মূর্খ, তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে, হ্যাঁ 10টা টিউশনি পড়ায়, 30,000 টাকাও কামায়।
সত্যি কথাই।
হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই, ওর জন্য 5টা ঘর আসে, ওর মা বলছে এখনো ছোট, আরো পড়াশোনা করুক, আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছো, কোনো রিক্সাওয়ালা তোমাকে মেয়ে দিতে রাজি?
হ্যাঁ, হবে না,
তুমি দেখো 10 বছর 15 বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা, তাহলে তুমি আজকে উপকৃত থাকতা।
তাহলে কত কিছু আমরা
আমি জামশেদ মজুমদার 27 বছর বয়সে এসে তোমাকে বলছি, তুমি গান বাজনা ছেড়ে দাও, ইনশাআল্লাহ 60 বছর পরে মারা গেলে, 30 বছর পরে মারা গেলে, 70 বছর পরে মারা গেলে ওই উপকৃত হবা। আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ। যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা, বুঝতে তোমাকে হবেই।
হবেই।
জমিনের উপরে বোঝো অথবা জমিনের
নিচে।
নিচে।
নিচে বোঝো, বুঝতে তুমি হবে। শোনো, আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না, আহা হা হা, পার পাওয়া যাবে না। তবে তোমাকে বলি, যা করেছো করেছো, যা গান বাজনা শুনেছো শুনেছো, এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে ইস্তেগফার করো, বলো আল্লাহ আমাকে ক্ষমা করেন, আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়েন না ইয়া আল্লাহ। ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি, ইয়া আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি, আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না। এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে, আমি আর কোনোদিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না। আমি অনুরোধ করব, চিটাগং শহরে থাকি বেশি দিন হয় না, তবে কারো বিয়ে হলে আর দুদিনও ঘুম হয় না, এত পরিমাণ গান বাজনা বাজায়, ওয়াল্লাহি হৃদয় ভেঙে যায়।
হ্যাঁ,
আল্লাহর কসম, কি দিয়ে বুঝে আপনাকে?
এখন তো ডিজে চলে এসছে না,
মন চায় মারামারি করি, মন চায় গালাগালি করি, মন চায় ঝগড়া করি, মন চায় ওর বিয়ে ভেঙে দেই, মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি,
ইসলামের গান বাজাতে নেই।
গানই তো নেই।
মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠি ছোটা নিয়ে এদেরকে পিটানো শুরু করি, মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক, ওহি বন্ধ হয়ে গেছে, মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও, একটাকে গলায় পাড়া দেই কতক্ষণ। মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানী অনেক কিছু হতাম, কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো, যদি বন্ধ করে দিত, যদি এমন কিছু হতাম, কত কিছু যে মন চায়। তোমার বিবাহ তুমি রামশ্যাম যদুমধুর মতো করে ফেলেছো।
হায় হায় হায়,
যুবক, তুমি কেন কবুল পরে বিয়ে পড়ো? আমার তো বুঝে আসে না। বাবা, আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন? আমার বুঝে আসে না। ভাই, আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন? আমার বুঝে আসে না। আপনার মেয়ে হলুদ কাপড় পরে, মাথার মধ্যে খোপা দেয়, তিনজন এসে দুধ খাওয়ায়, চারজনে কোলে নিয়ে নেয়, ছয়জনে গান বাজায়, 10 জন এসে হলুদ মাখে।
কি অবস্থা।
শুধু বুঝি মৌলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয়? শুনুন, আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন, তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না। কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি?
হুম, সেটাই প্রশ্ন ওঠে এবার।
কার? মিথ্যা কথা বলবেন না।
হ্যাঁ
হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি?
হ্যাঁ,
আল্লাহ নবীর। এই গান কার পদ্ধতি? কেন করতেছেন? ওটা তো আপনার বিয়ের অংশ। বিয়ে না হলে তো বাজাতেন না।
ঠিক।
বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন, বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন।
হুম,
কয়জন নবীর উম্মত আপনি? আপনার নবীর নাম কি? I am asking you, আপনার নবীর নাম কি? আমার নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। Who is the messenger of Allah for you? আপনার জন্য আল্লাহর নবী কে? কোন নবীর সুন্নত পালন করলেন গান বাজিয়ে? আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে, বলে রাখি, ছাড়বো না। আল্লাহ তুমি আমার ভাইদেরকে হেদায়েত দাও ইয়া আল্লাহ, ছাড়বো না। এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মিথ্যা কথা বলে? কারা কারা হাত তোলেন তো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না, এরকম কারা কারা স্বীকার করে? আল্লাহ নবী বলেছে, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, গায়িকারা সম্মুখে এসে নাচবে, তুমি অপেক্ষা করো, পাহাড়গুলো কেঁপে উঠবে, পৃথিবীটা নড়ে উঠবে। জালজালা, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে।
আমরা দেখতে পাচ্ছি এগুলো এখন বেশি করে।
ওয়া খারাজাতিল আরদু আসকালাহা, যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে, লাশ হোক আর যাই হোক, মাটি বলবে যে বেরো, বের হো আমার থেকে, বের হো, আমি তোর আর কাউকে রাখবো না। ওয়াকাল আল ইনসান, মানুষ বলবে মা লাহা, মা লাহা, পৃথিবীটার কি হলো, এই মাটির কি হলো, কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে, কেন সে স্বর্ণ মতি হীরা মাণিক্য বের করে দিচ্ছে, মা লাহা, এর কি হলো, কেন পাহাড় নড়ে উঠছে, কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে? মানুষ বলবে মা লাহা, পৃথিবীর কি হলো। বিআন্না পৃথিবী এটা করবে বিআন্না রাব্বাক, কারণ তোমার প্রতিপালক আউহা লাহা, পৃথিবীকে আদেশ করেছে। আপনি গান শোনেন, আমি শুনি না। আপনি গান বাজান, আমি বাজাই না। যখন চিটাগং নড়ে উঠলো ভূমিকম্পে, আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও নড়ছে। বন্ধ করেন এই জুলুম আমাদের উপর। আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করেন, আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করেন। আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার এত ইচ্ছা হয়, বুলডোজার ভেঙে ফেলেন, কেউ ধরবে? কেউ জিজ্ঞেস করবে আপনাকে? আপনি গান বাজনা শুনে এভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন।
একদমই না।
ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতিহ, আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত। ইয়া শাবাব, আহলুল মুনাফিক, নামধারী কিছু মুসলমান, এদের ফাঁদে পা দিও না। তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান্নামে উজাড় করে দাও। তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ দ্রোহিতা এবং রাসূল দ্রোহিতায় মেতে ওঠো। অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো, আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো, তোমরা সফল হও, আল্লাহ চায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে তোমরা যারা ঈমান এনেছো, মদ, জুয়া, মূর্তি পূজার ব্যাধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া শিরক, গণকের কাছে যাওয়া শিরক। ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু, শয়তানের কাজ, কাজেই তোমরা সেগুলো বর্জন করো। ফাজতানিবু, কাজেই তোমরা সেগুলো বর্জন করো। ইয়া শাবাব, হে মানুষ, তোমরা মদ, জুয়া, গান বাজনা, ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো। আল্লাহ বলছেন যে রিজসুম মিন আমালিশ শায়তান, এগুলো শয়তানের কাজ, এগুলো ইবলিসের কাজ। ফাজতানিবু, আল্লাহ বলছে হে আমার বান্দারা, ফাজতানিবু, এগুলো থেকে বেঁচে থাকো। কেন? লাআল্লাকুম তুফলিহুন, যাতে তোমরা জিতে যাও, যাতে তোমরা সফল হও, যাতে তোমরা জান্নাতি হও, যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও।
হুম।
জাহান্নামের আগুন কি? নাজ্জাআতাল লিশ-শাওয়া, চামড়া খসে দেবে, এটা হচ্ছে জাহান্নামের আগুন। জাহান্নামের আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই? এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো, সুদও খাবো। আরে বাস্তবতা এমন, এখনকার ঘুষখোররা বলে যে শোনেন 3 লাখের নিচে হবে না, আপনাকে বুঝাতে পারতেছি না, জোরের টাইম চলে যাচ্ছে, দিলে দেন না দিলে যায় নামাজ যাই। বড় আশ্চর্য,
<chuckles>
বড় আশ্চর্য। আরে ভাই, নামাজ আল্লাহর সাথে অপরাধ, ক্ষমাকারী কে?
সত্যিই তাই।
জানা আল্লাহর সাথে অপরাধ, ক্ষমাকারী কে? মদ পান আল্লাহর সাথে অপরাধ, ক্ষমাকারী কে? কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহর হোক না মানুষের হোক, ক্ষমাকারী কে?
সেটাই।
মানুষ, আল্লাহ না। আল্লাহ ক্ষমা করবে না, আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা। আপনি যদি বলেন যে আমি 3 দিন ভাত খাবো না, পারবেন? এই ওয়াদার উপর থাকতে পারবেন? নাকি খিদের জ্বালা খেতেই হবে?
একদমই না।
আল্লাহ এতটাই ক্ষমতাবান, তিনি যদি বলেন যে আমি এটা করব না, তিনি এটা না করে থাকতে পারেন।
অবশ্যই খিদের জ্বালা। কিন্তু আমরা পারি না।
অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষেরটাকে মহিলা বানাইতে পারবে। আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে, কিন্তু আল্লাহ এখানে বলেছে যে আমি চাইবই না এটা। আর আল্লাহ এত ক্ষমতাবান, আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর করে ওনাকে করাইতে পারবে না।
অবশ্যই। পারবে না।
আমরা কথা বুঝতে পারছেন?
ঠিক।
এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা, আল্লাহ ক্ষমা করবে না।
একদমই বুঝতে পারছি।
তো প্রশ্ন, আল্লাহ এত ক্ষমতাবান, আল্লাহ ক্ষমার মালিক না আল্লাহ? আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে।
সেটাই।
হ্যাঁ বান্দা নে, তোকে দিয়ে দিলাম ইখতিয়ার, আমি আল্লাহ মিথ্যা কথা বলি না।
বাহ!
তোর হক যে খাবে, তুই মাফ করলে সে মাফ পাবে, আমি মাফ করবো না। আমি দাখিলি দিব না জায়গায়, কি করবে না? আমি নাকি গলা বলে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাহু, তিনি পবিত্র। তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় ব্যতিব্যস্ত হয়ে থাকো, নামধারী মুসলিমরা চায়, মুনাফিকরা চায় এটা। কাফেরদের দোষ দিয়ে লাভ নাই, 90% মুসলমান দেশ আপনারাই তো বলেন, তা কাফের কি করে এখানে? এখানে মদের আড্ডার মালিক মুসলমান, এখানে গানের আড্ডার মালিক মুসলমান, এখানে ডিস্কেবলের মালিক মুসলমান, এখানে মানুষ মারে মুসলমানের কথায়, এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথায়, এখানে দুজনে যায় উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথায়, মুসলমানের বাড়ির নিচে মসজিদ, মুসলমানের দোকানের উপরে মসজিদ, মুসলমানের ঘরের পাশে মসজিদ, মুসলমান নামাজ আসে না, কাফের দোষ দিবেন কিভাবে আপনি? সবই তো মুসলমান। তো এরা কি মুসলমান না মুনাফিক? এরা মিথ্যাবাদী। কি আপনার মনে প্রশ্ন নিচ্ছেন যে আমাদেরকে গালি দিয়ে গেল? ওয়াল্লাহি ওয়াল্লাহি ভুল বুঝিয়েন না, আমি এই কথাগুলো বলে বোঝাতে চাচ্ছি আপনি যে নামাজ পড়েন না এটা ছাড়া বিকল্প নাই। আমি বলি না যে আপনি খারাপ জাহান্নামে চলে যাবেন না, আপনার মালিক কে? তিনি যদি আপনাকে জান্নাত দেয় ক্ষমা করে, কেউ ঠেকাইতে পারবে?
সেটাই।
কিন্তু মনে রাখবেন তিনি মিথ্যা কথা বলেন না, তিনি বলে দিয়েছে তিনি কাদেরকে জান্নাত দেবে।
একদমই না।
উনি পৃথিবী পরিচালনা করেন একটা নিয়ম শৃঙ্খলায়। কিভাবে?
নিয়ম শৃঙ্খলায়।
একটা নিয়ম শৃঙ্খলায়। বুঝে আসছে না আসে নাই? যাই হোক, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা মদ, জুয়া, তবলা, সারেঙ্গি হারাম করেছেন। তিনি আরও বলেন, নেশাগ্রস্ত করে এমন প্রত্যেক বস্তু হারাম। মুসনাদে আহমদ ও আবু দাউদ এসেছে। এছাড়াও বহু প্রমাণ ও নির্ভরযোগ্য হাদিস রয়েছে যাতে গান, বাদ্যযন্ত্র হারাম ও নাজায়েজ বলা হয়েছে। এই ব্যাপারে বিশেষ সতর্কবাণী রয়েছে ও কঠিন শাস্তির ঘোষণা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন সম্প্রদায় হবে যারা জানা, ব্যভিচার, রেশমি কাপড় ব্যবহার, মদ পান ও গান বাদ্যকে হালাল করবে। আপনি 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 খেয়াল করে দেখেন, আল্লাহ নবী ভবিষ্যৎবাণী দিয়ে গেছে যে আমার উম্মতের মধ্যে এমন কিছু লোক বের হবে যারা দাঁড়িয়ে থাকবে, 60 বছর বয়স হবে, মসজিদের সভাপতি হবে, স্কুলের সভাপতি হবে, অথবা কোনো পতি হইল না, কারো পতি হইল না, এমনি মানুষ ভিক্ষা করে হলো বিয়ে করে গান বাজার ব্যবস্থা করবে।
কি অবস্থা!
হুম।
ভিক্ষা করে হলো গান বাজার কি করবে ব্যবস্থা করবে, না নাহলে তাকে বিয়ে হচ্ছে না, নাহলে কি হচ্ছে না, বিয়ে হচ্ছে না।
বিয়ে হচ্ছে না।
ওয়াল্লাহি যত পোলা তার বিয়েতে গান বাজা, বাবা জীবিত, এই বাবা দায়ী।
ঠিক।
যদি ওই বাবা বিয়েতে উপস্থিত থাকে, বাবা ছেলেকে ডাইরেক্ট বলবে, শোনো তোমার যৌবন আছে, তোমার ইনকাম আছে, তোমার ক্ষমতা, তুমি গান বাজনা বাজাবা। আমি বাবাকে আল্লাহ ক্ষমতা দিছে, আল্লাহকে আমি রাজি থাকবো না, তোমার বিয়ে হবে না। মেয়েকে বলবেন তোর বিয়ে হবে না, তুই গায়ে হলুদে যাবি মানে? আমি খালি এখান থেকে সরে যাই আর বলবো যে এইটা আমি বিয়েতে থাকবো না, এই বিয়ে হারাম, গান বাজনা বাজতেছে, গায়ে হলুদ হচ্ছে, আমি বিয়েতে করে, এটা আল্লাহ আমার পাওয়ার দিছে।
এটা সেই যে হয় না জিনিসটা।
তুই মক্কার ইমাম মানে যদি বিয়ে পড়াস আর আমি না রাজি না থাকি, তোর বিয়ে হারাম। বুঝে আসছে না আসে নাই? পোলাই যদি মাইয়ে যদি নিজের পাওয়ার ইস্তেমাল করে, আপনিও নিজের পাওয়ার ইস্তেমাল করেন। বলেন যে কি পাওয়ার দেখাস রে আমার সাথে, আমি তোর বাপ, কি পাওয়ার দেখাস তুই?
কথা।
তুই আমাকে জাহান্নামে নিয়ে যাবি? নো। ফেরাউন পারেনি, নমরুদ পারেনি, আবু জাহেল পারেনি, আবু লাহাব পারেনি, তুই আমার জন্মের ছেলে, তুই এমন কাজ করবি আমাকে জাহান্নামে নিয়ে যাবি না? আমি তোর সাথে একমত না, এই কাজে আমি নাই, এই কাজে আমি বলতে পারবেন? বলতে পারবেন? দেখুন, বলতে পারেন আর না পারেন, এখানে স্বীকৃতি দেন আর না দেন, বলা উচিত। যাই হোক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে তার যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে ও তওবা করবে না, সে আখিরাতে তা থেকে বঞ্চিত থাকবে। দেখুন দিনী ভাইয়েরা, জানা ব্যভিচার এত পরিমাণ বেড়েছে। হে মুসলমান, হে মানুষ, মুনাফিকের ফাঁদে পা দিও না। তারা চায় তোমরা বেহায়াপনা, নির্লজ্জতা, নোংরামো, অশ্লীল চরিত্রকে আপন করে নাও, যা তোমাদের দুনিয়া ও আখিরাতকে সম্পূর্ণ ধ্বংস করে দিবে, যা তোমরা তোমার নিজের ও তোমার ভবিষ্যৎ প্রজন্মের দুনিয়া ও আখিরাত অন্ধকার করে দেবে। এই ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইসরা বলছেন, ওয়ালা তাকরাবুজ জানা, তোমরা জানার কাছেও যেও না, ইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা, নিশ্চয় এই জানা ব্যভিচার, নিশ্চয় এই জানা ব্যভিচার, নিশ্চয় এই জানা ব্যভিচার অশ্লীল, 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 নিকৃষ্ট, নিকৃষ্ট, নিকৃষ্ট আচরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জানাকারী ব্যক্তি যখন সে জানা করে ওই সময় তার ঈমান থাকে না। চোর যখন চুরি করে ওই সময় সে মুমিন থাকে না। মদখোর, নেশাগ্রস্ত লোক যখন সে নেশা করে ওই সময় তার ঈমান থাকে না।
হুম।
চিন্তা করে দেখেন তো, মদ খাওয়া অবস্থা মারা গেলে কি হয়ে মরলেন বলেন তো? যতই হজ করেন কি হয়ে মরলেন? হজ করতে কে বলছে? আল্লাহ। হজ করতে কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নামাজ পড়তে কে বলছে? আল্লাহ। নামাজ পড়তে কে বলছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই একই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, চোর চুরি করার সময়, মদখোর মদ খাওয়ার সময়, জানাকারী ব্যক্তি যতক্ষণ ওই মহিলার সাথে থাকে, এর ঈমান কি বলেন? কতদিন বাঁচবেন? কে আছেন বলতে পারেন?
<chuckles>
কেউই বলতে পারবে না।
আবারও পাইলাম না। আমি ভাবছি এতক্ষণ ওয়াজ শোনার পর একটু সাহস হবে, বলবে যে আমি এতদিন বাঁচবো।
<chuckles>
তো যে জানা করতে গেলেন, তার মানে গ্যারান্টি আছে যে যা জানাটা না করে চলে আসবো, তারপরে মরবো তওবা করে, না? এরকমই তো কিছু নাকি? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। দেখুন দিনী ভাইয়েরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে নিশ্চয় তোমাদের ধন সম্পদ ও তোমাদের ছেলে সন্তান তোমাদের জন্য পরীক্ষা এবং তোমাদের শত্রু। কিছু কিছু ক্ষেত্রে ছেলে সন্তানরা ধন সম্পদ কি শত্রু, যে এই ছেলের জন্যই তো রেপ করে আসছে। আপনি বলছেন যে না আমার ছেলে নির্দোষ, 5 লাখ টাকা উকিলকে দিয়েছেন, 10 লাখ টাকা অমুককে দিয়েছেন, 3 লাখ টাকা অমুককে দিয়ে একটা মেয়ের জীবন নষ্ট হয়ে গেল, আপনি পরোয়াই করেন না।
হুম। বাহ! বাহ!
কার জন্য এটা করেছেন বলেন তো?
বাহ!
আপনার নিজের জানা করার কারণে নাকি ছেলে?
কিচ্ছু বলার নেই।
নিজের জন্য না ছেলের জন্য? হ্যাঁ, তো বলেন, এই ছেলে কি শত্রু না মিত্র?
কিছু বলার নেই।
এই ছেলে, এই যে আপনি একটা অন্যায়কে সাপোর্ট করে গেলেন, যদি আল্লাহ আপনাকে জিজ্ঞেস করে আপনার বাচ্চা আছে, এই অন্যায়টা আপনি কার জন্য করছেন, কার জন্য?
তার মা বাবা কেমন?
তাহলে এই ছেলেকে শত্রু না বন্ধু? এই জন্য দিনী ভাইয়েরা, আমি এতক্ষণ থেকে আপনাদেরকে কিছু নসিহত করেছি, আপনাদেরকে বলে রাখি, আপনি শুধু আপনি না, এই পৃথিবীতে যত মানুষ আর জিন আছে সব যদি একসাথে হয়ে ফন্দি করে যুক্তিশলা পরামর্শ করে আল্লাহ দ্রোহিতা, আল্লাহ বিরোধী কাজ করে, আল্লাহর কিছুই যায়, জোরে বলেন তো, আল্লাহর কিছুই যায়।
আসে না।
এই পুরো পৃথিবীর মানুষ এবং জিন সবাই যদি একসাথে কোনো গুনাহ না করে, শুধুই আল্লাহর অনুগত্য করে, আল্লাহর যেই ক্ষমতা, আল্লাহর যেই মহত্ব, কিছুই বাড়বে,
না,
তাই
কিছুই বাড়াইতে, কিছুই কমাইতে
পারবে না, পারবে না।
কমাইতে পারবে না।
পারবেন না। আপনাকে একটা কথা বলি, নিজেকে বেশি অপরাধী মনে করিয়েন না। আপনি এত ভালো আল্লাহ পেয়েছেন, আপনি এত ভালো রব পেয়েছেন। বনি ইসরায়েলের একজন লোক 99 জন লোককে হত্যা করলো। তারপর সে চিন্তা করলো আমার ভালো হওয়া উচিত, ক্ষমা পাওয়া উচিত, জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়া উচিত।
99 জনকে।
বাবা, আমি এই জাহান্নাম সহ্য করতে পারবো না, কিভাবে আমি জাহান্নাম থেকে বাঁচবো? তখন সে একজন জ্ঞানী লোকের খোঁজ নিল এবং জিজ্ঞেস করলো যে আমার কি ক্ষমা হবে?
কি করা উচিত?
ওই লোকে বলল যে না না, তোমার তো ক্ষমা হবে না। একবার তারেও মেরে কতজন পূর্ণ করলো?
100।
100 জন।
কিন্তু তার হৃদয়ে যন্ত্রণা কমেনি।
কমছে না।
ওই যে একটা যন্ত্রণা, কি কাজ করলে আমি ক্ষমা পেয়ে যাব, কি এমন কাজ করলে আমি আল্লাহর আযাব থেকে রক্ষা
কমবেই বা কি করে?
সেটাই।
পাবো। সে আল্লাহকে প্রচণ্ড ভয় পাচ্ছিল। অ্যাট the same time সে সিদ্ধান্ত নিয়েছিল যে সে আর হত্যাই করবে না, সে ভালো হয়ে যাবে, অন্যায় করবে না, সে অন্যায় করবে না। কিন্তু তার ভালো হওয়ার জন্য একটা গ্যারান্টি লাগবে যে কে আছে এমন যে আমাকে বলবে কি করলে আমাকে আল্লাহ ক্ষমা করে দেবে। ওই লোকটা যখন মারা যায়, আল্লাহ তাকে জান্নাত দিয়েছে। কেন? সে ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেছে। আপনিও ভালো হওয়ার ইচ্ছা পোষণ করেন, করবেন তো?
অবশ্যই। একদম।
ইনশাআল্লাহ।
বাহ বাহ বাহ, কি সুন্দর লাগলো কথাগুলো।
সত্যি মানে তুমি হাজার অপরাধ করো না কেন, যদি তোমার মনে ইচ্ছা থাকে যে আমি ভালো হব, কি করলে আমার সমস্ত কিছু মাপ হয়ে যাবে, এই টার্গেটটা যদি থাকে তো কেউই আটকে রাখতে পারবে না তোমাকে ভালো হতে।
একদম। হ্যাঁ, মানে মানুষ দিন পর্যায়ে এক পর্যায়ে গিয়ে মানে মানুষ ভালো হতে চায়।
নিজের মনের মধ্যে সাড়া দেয় যে আমি খারাপ কাজ করছি, এবার আমাকে ভালো হতেই হবে।
হ্যাঁ, মানে সে তার সেই মেন্টালিটির মধ্যে থাকে না যে আমাকে একেবারটা ভালো হতে হবে, মানে এতটা চাপ।
একদমই সম্ভব না। হ্যাঁ, মানে নিজের মনের থেকেই সাড়া দেয় যে আমি খারাপ করছি।
হ্যাঁ, মানে কি বলবো, মানে কথাগুলো জাস্ট ও অমায়িক লাগলো, পুরো শান্ত করে দিল মানে।
একদম অসাধারণ লেগেছে। তো যতই যা করুক না কেন, নিজে যদি ইচ্ছা করে যে আমি ভালো হব, তো কেউ আটকে রাখতে পারবে না। তার জন্য নিজেকেই চেষ্টা করতেই হবে।
একদম। দেখো মুখের কথা তো আমরা অনেক কিছুই বলি, কিন্তু কাজে কিন্তু আমরা সবাই
হুম। কাজে সবাই করে দেখাতে পারে না, এটা সম্ভব নয়।
একদম, একদম। তো যেহেতু অল্প অল্প পদক্ষেপে কিন্তু আমাদের পরিবর্তন করা উচিত, একদিনে সব কিছু সম্ভব হয় না, মানুষের অভ্যেস বা অন্য অন্য কিছু।
একদমই,
তো আস্তে আস্তে যতটা চেষ্টা করার দরকার চেষ্টা করতেই হবে।
একদমই।
আর ভালো দিকে সবাই এগিয়ে যাক। আর তোমরা দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এত পর্যন্ত দেখার জন্য আমাদের সঙ্গে আর পাশে থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।
তো অবশ্যই অন্য অন্য ভিডিও চ্যানেল আছে, তোমার চেক আউট করো, ভালো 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 লাগবে।
একদম। আর কি ধরনের ভিডিও ভালো লাগে সেটাও কমেন্টে জানাও।
হ্যাঁ, তো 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 আজকে বলতেই পারছি না, এত
এই পর্যন্তই ছিল ভিডিওটা। নেক্সট ভিডিও অন্যদিন নিয়ে চলে আসবো।
মানে বুকে মনে হচ্ছে কষ্ট লাগছে আজকে, বলতে পারছি না।
একদম।
অনেক অনেক, হ্যাঁ, মানে অন্য অন্য কিছু আমি কথাগুলো যেগুলো বলবো মনে, সেটা বলতে পারছি না, মানে হচ্ছে বুক ফেটে যাচ্ছে এরকম একটা বিষয়।
বাই বাই টাটাটা বলে দে তাহলেই হয়ে যাবে। একদম, একদমই।
তো চলো গাইস, নতুন একটা ফ্রেশ ভিডিওতে দেখা হবে। Bye bye, take care.
tata.